পুরোটা প্লেন সিলিং।
এটা সব প্লেন সিলিং, এটাই জিপসাম দিয়ে করা।
আচ্ছা, এই সিলিংটা দেখেন খুব সুন্দর। এই সিলিংগুলো কেমন খরচ আসে
এটা যাবে 280 টাকা আর কি পার স্কোয়ার ফিট, কালার সহকারে।
কালার সহকারে?
না, এটা আলাদা একটা কর্নার লাগানো আছে, এটা হয়তো আমাদের কাছেই পাবে আর কি।
এই ডিজাইনটা এই শেপের কারণে কিন্তু সুন্দর লাগতেছে।
ফলসাটা থাকার কারণে আমরা এইভাবে মডিফাই করে দিচ্ছি।
আচ্ছা, এইটার গ্যারান্টি কি দিচ্ছেন?
এটার গ্যারান্টি আপনার 40 বছর থাকবে।
40 বছরের গ্যারান্টি থাকবে। এই সাইড
জি, এটা 15,000 টাকা খরচ যাবে টোটাল।
15,000 টাকা কালার সহ।
জি জি, কালার সহ হবে।
এখানে একটা বিম পড়ছিল, এই বিমের এই গ্যাপে আবার কিন্তু ডিজাইন করে দেওয়া হয়েছে।
জি,
এখানে যে ডাইসগুলো ইউজ হয় এগুলো তো মূলত চায়না ডাইস, তাই না?
সবগুলো চাইনা ড্রেস।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে আমরা দারুণ একটা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন নিয়ে আসছি। সালাউদ্দিন ভাই আছে আমাদের সাথে ফুলকলি জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন থেকে। তো আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ভাই আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন এই মুহূর্তে?
এটা হচ্ছে আপনার হেমায়তপুর ট্যানারি 4 নম্বর গেট।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে কাজগুলো করে থাকেন।
জি ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি।
আমি একটু জানতে পারি যে এই বাসাটাতে কতদিন আগে কাজটা করা হয়েছে?
এটা কাজ করা হচ্ছে অনেক আগে, প্রায় 1 বছর আগে কাজ করা হচ্ছে।
মানে এক বছর আগে কাজ করা, কিন্তু এখন কি অবস্থায় আছে এটা দেখবো আমরা, তাই তো?
এখনো দেখলে ইউনিক ইনশাল্লাহ দেখতে পারবেন যে এখনো নতুন, কেবল কাজ হ্যান্ডওভার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা কাজে যাব, তার আগে বলি এই বাসার নিচে একটা অফিস ডেকোরেশন করা আছে, ওইটাও আমরা দেখাবো।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই বাসাতে পুরো বাসাতে কিন্তু ফুল সিলিং ডেকোরেশন করা আছে। তার আগে আমরা আপনাদের অফিস অ্যাড্রেসটা একটু জানতে চাই।
আমাদের অফিস হচ্ছে হেমায়তপুর, সাভার হেমায়তপুর।
আচ্ছা, আপনাদের সাথে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করতে হবে, তাই না ভাই?
জি, ফোনে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে আমরা এই টিভি ক্যাবিনেটটা দেখাতে চাই একটু। এটা কি জিপসাম দিয়ে করা ভাই?
জি, এটা জিপসাম দিয়ে করা ইনশাল্লাহ।
জিপসাম দিয়ে করা। ভাই এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন আপনারা?
দেখেন কত মজবুত। জি,
আচ্ছা, এগুলো মানে মূলত এগুলো স্ট্রং কেমন যদি একটু বলতেন?
এটা মোটামুটি অনেক স্ট্রং, এটা হচ্ছে 30 বছরের গ্যারান্টি থাকবে লিখিত।
30 বছরের গ্যারান্টি থাকবে।
জি
আচ্ছা, এটা তো প্লেন ডিজাইনের ভিতরে দেখতে পাচ্ছেন, কেউ যদি চায়।
জি, সিম্পলের মধ্যে আর কি, জায়গার স্পেস অনুযায়ী আমরা কাজগুলো করে দিয়েছি।
আচ্ছা, এক বছর আগের কাজ দেখেন, এখনো কিন্তু অনেক সুন্দরই আছে, কোনো কিছু হয় না কিন্তু। আর এটা সাধারণত কিছু হয় না। আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিটে কাজ করেন?
এটা 280 টাকা পার স্কোয়ার ফিট, আর
আর যদি কেউ কন্ট্যাক্ট নিতে চায় বা পিস হিসেবে নিতে চায় তাহলে কেমন আসতে পারে এটা?
এটা 15,000 টাকা খরচ যাবে টোটাল।
15,000 টাকা কালার সহ।
জি জি, কালার সহ।
আচ্ছা, এরপরে আমরা সিলিংটা দেখাতে চাই আপনাদেরকে। এখানে এক সুন্দর একটা সিলিং আছে এবং বড় এরিয়া জুড়ে। এটা কি সিলিং বলে ভাই?
এটা বলে মাঝখানে রাউন্ড সিলিং, কিন্তু আপনার ভিক্টোরিয়ান ডিজাইনের আর কি।
আচ্ছা দেখেন, এটা কিন্তু ডিজাইন সিলিং, সেন্টারে কিন্তু রাউন্ড ভাবে করা আছে। আচ্ছা, এই সিলিংগুলো কেমন খরচ আসে
এটা যাবে 280 টাকা আর কি পার স্কোয়ার ফিট, কালার সহকারে।
কালার সহকারে? আর যদি কেউ হোয়াইট করতে চায় তাহলে খরচ কেমন আসতে পারে?
শুধু 240 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
240 টাকা। আমি একটু কাজের কোয়ালিটি দেখাই ভাইয়াদের, দেখেন খুবই নিখুঁতভাবে ভাইয়ারা কাজ করে দিয়েছে। আর এখানে যে লাইটিং বা তারগুলো ইউজ করা হয় এগুলো কি মালিক পক্ষ বহন করবে?
এগুলো মালিক পক্ষ দিবে। জি
ওকে। আচ্ছা ভাই, আপনাদের কাছে তো অসংখ্য ডিজাইন আছে, তাই না ভাই?
জি জি, অসংখ্য ডিজাইন আছে, চাইলে তারা ডিজাইনগুলো চয়েস করে দিতে পারবে।
এই গ্যাপটাতে দেখেন এখানে একটা বিম পড়ছিল, এই বিমের এই গ্যাপে আবার কিন্তু ডিজাইন করে দেওয়া হয়েছে।
জি
এই ডিজাইনগুলো কি ক্লায়েন্টে পছন্দ করে দেওয়া?
জি, না, এটা আমাদের গ্যাপ অনুযায়ী আর কি, যেই ডিজাইন আসে ওই ডিজাইন অনুযায়ী আর কি ডিজাইনগুলো আমরা করে দিচ্ছি।
আচ্ছা, তার মানে আপনার ক্লায়েন্ট আপনাকে দায়িত্ব দিছিল আপনার মতো করে করে দিতে।
জি, আমার মতো আমি করে দিচ্ছি।
আচ্ছা, আমরা একটু বেডরুম দেখতে চাই ভাই।
আচ্ছা আসেন,
এখানে বেডরুম ডিজাইন করা আছে, চারটা বেডরুম, চারটা বেডরুমে ডিজাইন করা আছে। আমরা এক একটা করে দেখাই।
সেম একই ডিজাইন।
এখানে যে বেডরুমটা খুবই সুন্দর দেখেন।
এই যে দেখেন এখানে একটা ফলসাদ আছে, ফলসাদটা কিভাবে কি মডিফাই করে কাজটা করে দিছি। এই যে চাইলে এরকম করে নিতে পারবে।
আচ্ছা, এইখানে তো ফল চাপ ছিল, যাতে দরজাটা পুরো খুলতে পারে সেই অপশন রাখা হয়েছে।
জি জি, এটা একটা জানালা গেট করা হচ্ছে।
আর এটা কি জানালার গেট? ওয়াও, দেখেন জানালার গেটটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এই জানালার গেটগুলোর খরচ কেমন আসে ভাই?
এটা সর্বোচ্চ আপনার কালার সহকারে ৫,০০০ টাকা খরচ যাবে।
কালার সহকারে ৫,০০০ টাকা, কিন্তু দুইটা জানালা গেট করা আছে।
জি হ্যাঁ,
আচ্ছা, আমরা যে সিলিংটা দেখতে পাচ্ছি এটাও কি মানে সিলিং বলে, ভিক্টোরিয়ান সিলিং বলে,
না এটা হলো আপনার রুইতন সিলিং আর কি।
রুইতন সিলিং। আচ্ছা, এখানে দেখেন এই ডিজাইনটা এই শেপের কারণে কিন্তু সুন্দর লাগতেছে,
ফলসাটা থাকার কারণে আমরা এইভাবে মডিফাই করে দিচ্ছি মাঝখানে, দেখেন।
মানে বোঝা যায় না, মনে হচ্ছে একটা ডিজাইন এটা, ঠিক আছে।
জি জি
আচ্ছা, এটা কিন্তু এক বছর আগের কাজ, আমি আবারও বলতেছি, তারপরেও দেখেন একদম নতুনের মতো আছে কাজগুলো। ভাই কালার সহ কমপ্লিট তো আপনারাই করে দেন।
জি জি, আমরা সবকিছু কালার সহ এভরিথিং।
এটার স্কোয়ার ফিট কত করে আসছে?
এটা 280 টাকায়।
280 টাকা স্কোয়ার ফিট। আমরা কিন্তু কালার সহ প্রাইস বলে দিচ্ছি, আপনারা চাইলে কালার ছাড়াও করে নিতে পারবেন। এখানে একটা বেডরুম আছে, আমি বেডরুমটা দেখাই।
এখানে একটা আছে, এই যে
এটাতে মেবি ভিতরে লাইটিং করা হয় না?
সেম একই ডিজাইন আর কি। জি লাইট।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনারা লাইটিং সহ আপনারা যদি ভাইদেরকে কাজ দিতে চান সেভাবে আলোচনার সুযোগ আছে, তাই না? আলোচনা করে করতে পারবেন।
জি ইনশাল্লাহ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই আমরা বিস্তারিত আলোচনা করতে পারবো।
আচ্ছা, এখানে ভাইদের পুরো জায়গায় কি একই ধরনের সিলিং করা হয়েছে বেডরুম?
জি, এই সাইডে আরেকটা আছে, এই ওয়ালগুলো কালার করতে চাইলে এরকম কালার গুলা করে দিতে পারবো।
ও আচ্ছা, ওয়ালের কালারগুলো আপনারা করে থাকেন।
জি, এখানে আরেকটা ডিজাইন, এই যে একই সেম ডিজাইন গুলাই, কিন্তু রুমের যেই স্পেস থাকবে ওই অনুযায়ী আর কি ডিজাইন গুলো সাজাই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে আমরা একটু বেডরুম দেখাই, খুবই সুন্দর দেখেন। হুম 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 হুম। তো এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ভাইয়া আসলে মার্কেটের কোন জিপসাম পাউডার আপনারা কাজ করেন?
আমরা থাইল্যান্ডের প্রোডাক্ট দিয়ে কাজ করে থাকি,
থাইল্যান্ডের প্রোডাক্ট দিয়ে কাজ করা হয়। আচ্ছা, সেক্ষেত্রে এখানে যে ডাইসগুলো ইউজ হয় এগুলো তো মূলত চায়না ডাইস, তাই না?
সবগুলো চায়না ড্রেস। জি, এটা একটা জানালা গেট, এটা হলো পুরোটা আর কি একটা ইয়ে তো গেট, এই জন্য জি এই জন্য আর কি ডিজাইনটা করে দিচ্ছি।
আর আপনার পিছনে গেট আছে, জানালা গেট আর দরজার গেট, দরজা জানালা একসাথে। এই পুরাটা কত টাকা খরচ আসছে ভাই?
এটা পুরোটা ৭,০০০ টাকা খরচ যাবে।
৭,০০০ টাকা খরচ আসছে।
জি,
ওকে, আচ্ছা আমরা এবার চলে যাচ্ছি এইখানে ড্রয়িং ডাইনিং স্পেসে। ড্রয়িং ডাইনিং স্পেস যেহেতু সেপারেট না, সেহেতু এখানে পুরো সিলিংটাই কিন্তু অ্যাকুরেট করা হয়েছে। এরপরে
এখানে একটা বিম ছিল, বিমের কারণে আমরা এটা আলাদা একটা বয়েট আইনা তারপরে এটা সোজা করে স্কোয়ার করে দিচ্ছি আর কি।
আচ্ছা, এগুলো কি সব রং করা ভাই? এই সাইডে যা দেখতে পাচ্ছি এন্টিক রং।
জি জি, এগুলো রঙের কাজ করা হচ্ছে। জি, অ্যান্টি কালার রং।
আচ্ছা, এন্টিক কালারের রং আপনারা কিন্তু করতে পারবেন। ভাই নিচে তো অফিসে কাজ করা আছে, তাই না?
জি জি, নিচে অফিসে কাজ করা।
তো এখন কিন্তু আমরা চলে আসছি অফিসে। আমরা বলছিলাম যে ফার্স্টেই আপনাদের একটা অফিস ডেকোরেশন করা হয়েছে নিচে, সেটা দেখাচ্ছি। আচ্ছা, এইটা কিন্তু অনেক বড় একটা স্পেস, তাই না ভাই?
হ্যাঁ, অনেক বড় বলতে 20 ফিট বাই আপনার 12 ফিট।
আচ্ছা, এইটাকে কি ফুল পুরোটা প্লেন সিলিং?
এটা সব প্লেন সিলিং, এটাই জিপসাম দিয়ে করা।
আচ্ছা, এই সিলিংটা দেখেন খুব সুন্দর।
দেখেন আমাদের কাজের কোয়ালিটি।
আচ্ছা ভাই, এটা কি রিসেন্ট করা হয়েছে নাকি এটা আগে ওই একসাথে করা হয়েছিল?
এটাও প্রায় অনেক দিন হয়ে গেছে, প্রায় 8 মাস হয়েছে আর কি।
8 মাস হয়ে গেছে। দেখেন এটা কিন্তু একদম প্লেন সিলিং এবং অনেক বড় স্পেস নিয়ে কাজটা করা হয়েছে। আচ্ছা, প্লেন সিলিং এর খরচ কেমন আসে ভাই?
এটা হচ্ছে আপনার 220 টাকা আর কি।
হোয়াইট
হ্যাঁ, সাদা কালার ছাড়া, আর কালার সহকারে পড়বে 260 টাকা।
কালার সহকারে কত আসবে? 260 টাকা। আচ্ছা, যেহেতু এটা প্লেন সেহেতু এটার খরচটা একটু কম, তাই না ভাই?
জি জি,
আচ্ছা, এখানে দেখেন অনেক ধরনের মাল্টি কালার করা হয়েছে।
ডিজাইনগুলো একটু দেখাই আমি। অনেক বড় স্পেস। আনুমানিক কত কত ফিট বাই কত ফিট আছে এখানে?
এটা হচ্ছে রুম আছে 20 ফিট বাই 12 ফিট।
20 ফিট বাই 12 ফিট, পুরো সেবার একটা সিলিং করে দেওয়া হয়েছে পুরোটা।
ইউনিক একটি ডিজাইন পাবেন আর কি। এরকম বড় রুম থাকলে এটা একটা কালার হচ্ছে আপনার গোল্ডেন কালার সেটা আর কি।
আচ্ছা, এখানে কি করছেন ভাই যদি একটু বলতেন? আচ্ছা, এটা কি রং দিয়ে করা?
এটা গোল্ডেন কালার রং দিয়ে করা, মাল্টি কালার আর কি, মাল্টি কালার।
ওকে, এগুলো কাজ কত করে আসে?
এটা স্কোয়ার ফিট আসে আর কি 80 টাকা পার স্কোয়ার ফিট।
80 টাকা। এটা হচ্ছে স্কোয়ার ফিট।
জি, সব এ টু জেড আমাদের।
সব মালামাল তো আপনাদের। আচ্ছা, এইটার গ্যারান্টি কি দিচ্ছেন?
এটার গ্যারান্টি আপনার 40 বছর থাকবে।
40 বছরের গ্যারান্টি থাকবে।
জি জি, এই সাইডে অফিসটা আমার এটা শুধু বর্ডার করে দিচ্ছে আর মাঝখানে একটা ফ্যানের ফুল লাগানো।
এই সাইডে আরেকটা অফিস আছে, আমরা এটা একটু দেখাই। আর এই গ্যাপটাতে এটা কি করছেন, বর্ডার কর্নার? আচ্ছা, এগুলো খরচ কেমন করেছেন?
এগুলো দিচ্ছি আপনার মাত্র 80 টাকা আর কি পার রানিং ফিট।
এটা হচ্ছে রানিং ফিট। আর সিলিং রোজের প্রাইস কেমন আসে?
জি, এটা হলো 27 ইঞ্চি রোজ, এটা পড়বে 1600 টাকা কালার সহকারে।
আচ্ছা, এবার আমরা এই সাইডটা একটু দেখাই। দেখেন এখানে কিন্তু সেপারেট সিলিং করা, তার কারণ হচ্ছে মাঝখানে বিম পড়ছিল, তাই না?
জি জি, মাঝখানে একটা বিমটা আর কি কালার করে আর কি সেট করে দিচ্ছি।
আচ্ছা, এটা কি হচ্ছে এই যে কোনায় কোনায় যে করা হয়েছে, এটা কি মানে এই যে সিলিং স্ট্রিপের যে বর্ডার আলাদা?
এটা আলাদা, না না সিলিং স্ট্রিপের না, এটা আলাদা একটা কর্নার লাগানো আছে, এটা হয়তো আমাদের কাছেই পাবে আর কি।
ওকে, এখানে দেখেন সিলিংটা কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে।
ইউনিক একটা সিলিং, এটারও মডিফাইড করা আছে।
আর এখানে তো কালার সহ সম্পূর্ণ আপনারই কাজ করা না? কালার সহ কমপ্লিট করা।
জি জি, সব এ টু জেড কাজ আমাদের হাতে করা।
আচ্ছা, এটা স্কোয়ার ফিট কেমন আসছে?
এটা 280 টাকা আর কি per square feet.
Per square feet 280 টাকা হচ্ছে।
জি
ডিজাইনের উপরে কিন্তু কম বেশি হতে পারে, আপনারা অবশ্যই আলোচনা করে নেবেন।
জি,
আচ্ছা, মোটামুটি এই ছিল টোটাল বাসা এবং অফিসের কাজ। আপনারা চাইলে আপনার পছন্দ মতো ডিজাইন আপনারা কিন্তু করতে পারবেন। ভাই, আপনাদের এই মানে ঢাকার বাইরে যারা কাজ করবে, এটা তো ঢাকার ভিতরে, সেক্ষেত্রে কি প্রাইস এরকমই থাকবে না বাড়তে পারে প্রাইস?
একটু বাড়বে আর কি, না আসা যাওয়ার খরচ এ টু জেড আর কি একটু বাড়বে সামথিং প্লাস।
একটু বাড়তে পারে প্রাইসটা। আচ্ছা, আপনারা যা এই টোটাল কাজটা কতদিন লাগছে আর কি করতে?
টোটাল কাজটা করতে আমাদের 16 দিন সময় লাগছে আর কি।
16 দিন সময় লাগছে টোটাল।
জি
আচ্ছা, যদি কেউ চায় আপনার বড় ফ্ল্যাট, সেক্ষেত্রে অল্প দিনে করতে, সেটাও আপনারা করে দিতে পারবেন।
জি জি, অল্প দিনে আমরা যদি মালিকের যদি তারা থাকে ইনশাল্লাহ আমরা ডে নাইটে আর কি কাজ করে টোটালটাই কমপ্লিট করে দিতে পারবো।
আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
আর যারা প্রবাসে আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
জি।
তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।